দর্শক, আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু একটা আনন্দের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে বিষয়টি হলো, আজ থেকে দীর্ঘ বেশ কয়েক বছর আগের থেকেই কিন্তু বরিশালের উজিরপুরের যে একটি, যেটাকে বলে যে একটা সবুজ প্রকৃতির একটি এলাকা, সেই এলাকার যারা কখনোই কল্পনা করেনি, কিন্তু স্বপ্ন ছিল যে স্বপ্নের চূড়ায় পৌঁছাবে, সেই রকমই একটা প্রতিষ্ঠান তৈরি করে Quddus100 নামে একটা ইউটিউব চ্যানেল, মাল্টিমিডিয়ার চ্যানেল। তো সেই চ্যানেলটা দীর্ঘদিন বন্ধ থাকায় বা ভিন্ন জায়গায় থাকায় কিন্তু সেই চ্যানেলটায় কন্টিনিউ নাটক বা কোনো রকমের কোনো বিনোদনের ডকুমেন্ট ছাড়া হয়নি। তো আজকের একটা আনন্দের বিষয় সেটা হলো, সেই Quddus100 নামের যে ইউটিউব চ্যানেলটি, সেই চ্যানেলটি আজকের থেকে কিন্তু নতুন নামে আপনাদের সামনে উপস্থাপন করা হলো। আপনারা যারা Quddus100-এর সবসময় পাশে থেকেছেন, সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট করেছেন, বিভিন্ন মতামত দিয়েছেন, আপনারা এবং যারা আছেন সবার সেই মতামত প্রত্যাশা করি আমাদের আজকের যে মাল্টিমিডিয়া Quddus100 নতুন মোড়কে নতুন উন্মোচন হলো KK Multimedia। আবার আপনারা ভাববেন না কে কে, অনেকে কিন্তু সুন্দর করে দুষ্টামি করে আপনারা বলে থাকেন যে ওখানে কে কে, এটার স্টাইলটাও কিন্তু কে কে। আপনারা মনে রাখবেন নাম কিন্তু কে কে, সাথে যুক্ত রয়েছে মাল্টিমিডিয়া। এই কে কে মাল্টিমিডিয়ায় দেখতে পাবেন গ্রামগঞ্জের সেই যারা অভিনয় জগতে নিজেদেরকে ফুটিয়ে তুলতে চায়, হয়তোবা তারা বড় বড় কোনো ধরনের আর্টিস্ট নয়, তবে আপনাদের যে দোয়া, ভালোবাসা, অনুপ্রেরণা এগুলো নিয়ে এগিয়ে যাবে KK Multimedia। আমরা একটু এখানে যারা আছে তাদের কাছ থেকে একটু শুনতে চাই, আমাদের মাল্টিমিডিয়াটার নাম কি? কে? হ্যাঁ, নাম হলো কে কে আর কিছু মনে থাকুক বা না থাকুক, আপনাদের মনে রাখতে হবে কে কে
Multimedia।
Multimedia।
অর্থাৎ KK Multimedia। KK Multimedia নতুন রূপে আবার আপনাদের সামনে হাজির হবে।
KK Multimedia।
আপনারা ভালো থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভুল ভ্রান্তি ধরিয়ে দিবেন এবং আপনাদের মতামত আমাদের জানাবেন। কে কে মাল্টিমিডিয়ার কর্ণধর কুদ্দুস, আর একজন আছে কৃষ্ণ, কিন্তু ভুলে যাবেন না কে কে
Multimedia।